ঈদুল আজহার দিনের করণীয় ঈদুল আদহা যেহেতু আমাদের কাছে অত্যন্ত বড় মেহমান ঈদ উল্লীল আবর লীল ফুজার ঈদ হচ্ছে নেককারদের জন্যে আর বৎকারদের জন্য হচ্ছে বৎসনা তাল্লা রব্বুর আলমিন যে ঈদ আমাদেরকে দিয়ে থাকেন এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদুল আদহা দশই জিলহজের মুবারক এই ঈদুল আধহা এটি আমাদের কাছে এতটাই দামি এই জিলহজের প্রথম দশটা দিন আল্লাহর কাছে অত্যন্ত দামি এর মধ্যে ঈদুল আদহাটা এত বেশি দামি এই দিনটা যেন আমি সুন্নার কিছু আমল দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারি ঈদুল আদহার অনন্য আমল হচ্ছে আমি আপনি প্রত্যেকে প্রথম কাজটা হচ্ছে সকাল বেলায় খুব সকাল করে জাগ্রত হওয়া দ্বিতীয় কাজটি হচ্ছে আমরা ফজরের নামাজ পড়ে এসে সুন্দর করে আমরা গোসল করব নিজে গোসল করব সন্তানদেরকে গোসল করাবো গোসল করে তিন নাম্বার কাজ হচ্ছে তা তুই মানে সুগন্ধি ব্যবহার করা চার নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নতুন যে জামাটা আছে অথবা ভালো যে জামাটা আছে ওই জামাটা আমরা ভালো জামাটা পরিধান করার সময় নবী সাল্লাহ ইসলাম আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন দোয়াটি হচ্ছে এই আলহামদুলিল্লাহ গাইরি হাউলি ওয়ালা কৌয় এই দোয়াটা পারলে আমরা যে আল্লাহ আপনি আমাকে পোশাকটা পরিয়েছেন আমার কোনো ক্ষমতা কোনো শক্তির কারণে না আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আল্লাহ আমি পড়তে পেরেছি এই দোয়াটা পরে নেয় পঞ্চম নাম্বার কাজ হচ্ছে সন্তানদেরকে সাথে নিয়ে ঈদগাহের দিকে যাওয়া ষষ্ঠ নাম্বার কাজ হচ্ছে কোরবানির ঈদে কোরবানির পশুর গোস্ত দিয়ে খাওয়ার চেষ্টা করা কোনো কিছু না খেয়েই বের হওয়া কোরবানির পশু দিয়েই খাওয়া সপ্তম নাম্বার আপনার আমার কাজ হচ্ছে সপ্তম নাম্বারের সন্না হচ্ছে হতিবের কাছাকাছি গিয়ে খুবই নিঃশব্দে কথাগুলো শোনা আট নাম্বার কাজ হচ্ছে আমরা যেই পদ দিয়ে যখন যাব পথে যাওয়ার পথে আমরা পড়তে থাকবো আল্লাহ আকবর অল্লাহ এরপর আমার আপনার জন্য নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি যখন খতিবের কাছে গিয়ে কথাগুলো শুনলাম এরপর আমি আপনি যখন কোরবানি করব এই কোরবানি করার পূর্বে কোরবানির নিয়মগুলো ক্ষতিবার আলোচনা থেকে শিখব নয় নম্বর কাজ হচ্ছে আমি আপনি নামাজের পরে সুন্দর করে আমি আপনি নামাজের পরে কুলাকুলি করব তাহানিয়া অভিবাদন বিনিময় করব মুসাফা করব একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বলবো তা কব্বাল আল্লাহ মিন্না মিনকুম এর পরের কাজটি হচ্ছে দশ নম্বরের মৌলিক আমার দশই জিলহের বড় কাজ কোরবানুর পশু জবাই করা এই কোরবানির পশু জবে করার আগে আপনি আমি চুল নখ কাটবো না জবাই করার সময় আমরা সবাই মিলে একত্রে বলবো বিসমিল্লাহ আকবর বিসমিল্লাহ আকবর কেউ যদি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে এতেও কোনো সমস্যা নেই দুইটাই হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে পশু জবাই করা হবে ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ এগারো নম্বর কাজ হচ্ছে যেহেতু আয়াম এ তশরিক নয় জিলহজ থেকে শুরু হয়েছে তেরোই জিলহজের আগ পর্যন্ত আমি আপনি প্রত্যেক নামাজের পরে আল্লাহ আকবর আল্লাহ

এই আয়ামে তা দিনগুলো নয়ই জিলহজ থেকে তেরোই জিলহজ মোট এই তেইশ ওয়াক্তে যারা মা বোন আছেন তারাও ঘরের মধ্যে আপনারা এই আমলটা করবেন মোটামুটি একটা সাউন্ডে আপনারা মেনটেন করে আল্লাহ আকবার আল্লাহ আকবার লহি লাহি ল লহ আকবর ওল্লাহ আকবর আমি আবার বলছি আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর অল্লাহ আকবর ওয়ালিলাম আমরা বলার চেষ্টা করব ইনশাল চোদ্দ নম্বর কাজ হচ্ছে আমার আপনার জন্য শূন্য এই সময়ে যেহেতু আইয়াম ও আকলিন ওয়া সুরবিন ওয়া তাহমিদিন এই সময়টা পিনার সময় এই সময় রোজা রাখা যাবে না পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন এর মধ্যে দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন আল্লাহ রাব্বুল আলমিন রোজা রাখাকে হারাম করে দিয়েছেন নিষিদ্ধ করে দিয়েছেন শেষ পনেরো নম্বরে আমরা এই সময়ে গুণা থেকে মাপ চাইতে থাকব আল্লাহর কাছে যখন কোরবানির পশু আমরা জবে করব যখন গোস্ত বানাবো প্রত্যেকটা কর্মে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবো এর কবুলিয়াত আল্লাহর কাছে কামনা করব দরিদ্র দরিদ্র দুস্থ অভাবী মানুষ প্রত্যেকের কাছে তাদের হকটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক